সময় চলে যাচ্ছে, প্রতিদিন সূর্য উঠছে আবার অস্ত যাচ্ছে, কিন্তু কেউ কি ভেবেছি একদিন সূর্য উঠবে আর অস্ত যাবার আগেই সব কিছু শেষ হয়ে যাবে? হ্যাঁ, আমি বলছি সেই দিনের কথা যেই দিন হবে শেষ বিচার, কিয়ামতের দিন। তো দর্শক, আজ আমরা আলোচনা করব কিয়ামতের পূর্বাভাস, হাদিস ও কোরআনের আলোকে তার নিদর্শনসমূহ এবং একজন মুসলমান হিসাবে কিভাবে আমরা সেই দিনের জন্য প্রস্তুতি নিতে পারি। প্রথমেই আমরা জানব কিয়ামতের বাস্তবতা ও তার গুরুত্ব। কিয়ামতের অর্থ ও পরিচিতি হিসাবে পবিত্র কুরআনুল কারিমে কিয়ামতের বর্ণনা দেয়া হয়েছে সূরা জিলজাল, সূরা কারিয়া ও সূরা তাকবীর এ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে বলেন, হে আমার উম্মত, তোমরা কি জানো কোন দিনটির জন্য তোমরা দুনিয়াতে এসেছো? সেই দিনটি হচ্ছে কিয়ামতের দিন। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা কিয়ামতের ছোট কিছু নিদর্শন সম্পর্কে জানি। প্রথম নিদর্শন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি এবং kiyamot এত কাছাকাছি যে যেভাবে দুইটি আঙ্গুল কাছাকাছি। সহিহ বুখারীর চার হাজার নয়শত ছত্রিশ নম্বর হাদিস। এরপরে হচ্ছে দাসী তার মালিককে জন্ম দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তুমি দেখবে দাসী তার মালিককে জন্ম দিচ্ছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার আট। হাদিসটি জিব্রাইল হাদিস নামেও পরিচিত। এই হাদিসটি অত্যন্ত গরিব অর্থ বহন করে এবং বহুল ব্যাখ্যাবিদ একটির বিভিন্ন অর্থ তুলে ধরেছেন মুহাদ্দিসিন কেরামগণ। এর মধ্যে দুইটি মূল ব্যাখ্যা হল সামাজিক উল্টো সম্পর্ক ও দুরবস্থা। দুনিয়ায় এমন সময় আসবে যখন সন্তান তার মাকে সম্মান করবে না, বরং তার উপর শাসন করবে, গালি দেবে, তার সাথে মালিকের মতো আচরণ করবে। মা যেন তার সন্তানের দাসীতে পরিণত হবে। এটি সমাজকে দায়িত্বহীনতা, অবাধ্যতা ও আদব শিষ্টাচারের পতনের চিহ্ন তুলে ধরে। দ্বিতীয়ত হচ্ছে দাস প্রথা সংক্রান্ত বাস্তবতা। কোনো ব্যক্তি একটি দাসীকে কিনে নিয়ে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং সন্তান জন্ম নেয়। সেই সন্তান বড় হয়ে নিজের মাকে, যিনি দাসী ছিলেন, নিজের অধীনে মনে করে, অর্থাৎ মা হয় দাসী, সন্তান হয় মালিক।
আরেকটি ছোট নিদর্শন হচ্ছে অশিক্ষিত মানুষ নেতৃত্বে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন নেতৃত্ব অযোগ্য ব্যক্তিদের হাতে অর্পণ করা হবে তখন কিয়ামতের প্রতীক্ষা করো। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শত সাতানব্বই। এই হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে, কিয়ামতের কাছাকাছি সময়ে এমন এক যুগ আসবে যখন যোগ্যতা, জ্ঞান, নৈতিকতা ছাড়াই মানুষ নেতৃত্ব পাবে। অজ্ঞ, দুর্নীতিপরায়ণ ও অহংকারী ব্যক্তিরা সমাজ, রাষ্ট্র ও ধর্মীয় বিষয়ে নেতৃত্বে আসবে। এই নেতৃত্ব সমাজকে সঠিক পথে চালাতে ব্যর্থ হবে, ফলে জুলুম, অবিচার ছড়িয়ে পড়বে। এর পরের আলামতটি হচ্ছে মানুষ মসজিদ নির্মাণ করবে সৌভাগ্যের জন্য, কিন্তু ইবাদতের জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের পূর্বে এমন এক সময় আসবে যখন মানুষ মসজিদ নির্মাণ করবে সৌন্দর্যের জন্য, কিন্তু তাতে ইবাদতের প্রতি গুরুত্ব থাকবে না। সহিহ ইবনু মাজা হাদিস নাম্বার সাতশত উনচল্লিশ। আরেকটি বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লোকেরা মসজিদ নির্মাণে প্রতিযোগিতা করবে, অথচ সেখানে ইবাদত কম হবে। সহিহ ইবনু খুজাইমা হাদিস নাম্বার এক হাজার তিনশত দুই। আরেকটি ছোট্ট আলামত হচ্ছে গান, বাদ্যযন্ত্র, মদ্যপান ও ব্যভিচার বৃদ্ধি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের কিছু লোক এমন হবে যারা ব্যভিচার, রেশম কাপড় অর্থাৎ যা পুরুষের জন্য হারাম, মদ্যপান এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশত নব্বই নাম্বার হাদিস। আরেকটি হাদিসে এসেছে, কিয়ামতের পূর্বে ব্যভিচার, গান বাজনা ও মদ্যপানের বিস্তার ঘটবে। তিরমিজি শরীফের দুই হাজার দুইশত দশ নম্বর হাদিস এটি। সমাজে হারাম জিনিসকে হালাল মনে করে চর্চা করা হবে, গান বাজনা ও বাদ্যযন্ত্র হবে সাধারণ বিনোদনের মাধ্যম, ব্যভিচার হবে প্রকাশ্যে, লজ্জাহীন এবং বৈধতার মতো ছড়িয়ে পড়বে। মদ্যপান শুধু গোপনে নয়, প্রকাশ্যে হবে। এসব কাজকে অনেকেই স্বাধীনতা বা আধুনিকতা মনে গ্রহণ করবে।
আরেকটি ছোট আলামত হচ্ছে আমানতের অভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমানত নষ্ট হবে? তিনি বললেন, যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেয়া হবে তখন আমানত নষ্ট হবে। সহিহ বুখারী ছয় হাজার একশত একত্রিশ নম্বর হাদিস। এরপরে একটি আলামত হচ্ছে সময় দ্রুত চলে যাওয়া, বারাকা কমে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের পূর্বে সময় দ্রুত অতিক্রান্ত হবে। এক বছর মনে হবে মাসের মতো, এক মাস মনে হবে সপ্তাহের মতো, এক সপ্তাহ মনে হবে দিনের মতো, আর এক দিন মনে হবে এক ঘন্টার মতো, এবং এক ঘন্টা মনে হবে আগুনের ফুলকার মতো। মুসনদে আহমদ দশ হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস, সুনান তিরমিজি দুই হাজার দুইশত তিয়াত্তর নম্বর হাদিস। কিয়ামতের কাছাকাছি সময় মানুষের অনুভূতি ছোট হয়ে যাবে, দিন চলে যাবে কিন্তু কাজ শেষ হবে না, সময়ের বরকত চলে যাবে। এটি হবে বারাকা হ্রাস পাওয়ার অন্যতম নিদর্শন। আজকের বাস্তবতার সাথে মিল করে দেখুন, মানুষ অনেক ব্যস্ত কিন্তু সময় পায় না। চব্বিশ ঘন্টা থেকেও মনে হয় যেন দশ ঘন্টা। সময় চলে যাচ্ছে কিন্তু ফলাফল তেমন হচ্ছে না। এটি সেই ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ। তো দর্শক, এবার চলুন আমরা কিছু বড় নিদর্শন সম্পর্কে জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের প্রতি kiyamot সংঘটিত হওয়ার আগে দশটি বড় নিদর্শন প্রকাশ পাবে। এক নাম্বার হচ্ছে ধোঁয়া, অর্থাৎ ধোঁয়ায় সারা দুনিয়া ছয়লাভ হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে দাজ্জালের আগমন। তৃতীয় দাব্বাতুল আরদ, অর্থাৎ পৃথিবী থেকে এক বিশাল জানোয়ার বের হওয়া। চতুর্থ হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া। পাঁচ নাম্বার ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাতু ওয়াসসালামের দুনিয়ায় প্রত্যাবর্তন হওয়া। ছয় নাম্বার yajuj majuj বের হওয়া। সাত নাম্বার তিনটি ভূমিধস হবে, একটিকে বলা হয় পূর্ব দিকে। আট নাম্বার একটিকে বলা হয় পশ্চিম দিকে। নয় নাম্বার হচ্ছে একটিকে বলা হয় আরব উপদ্বীপে। এই হচ্ছে তিনটি বড় ভূমিধস। দশ নাম্বার হচ্ছে অবশেষে ইয়ামেনের দিক থেকে এক বিশাল আগুন উদ্ভূত হবে, যা মানুষকে একত্র করে কিয়ামতের ময়দানে নিয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শত এক।
তো দর্শক শ্রোতা, এবার চলুন আমরা সংক্ষেপে জানি আমাদের কিয়ামতের পূর্বে প্রস্তুতিটা কেমন নিতে হবে। তাওবা ইস্তেগফার বেশি বেশি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়তে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, গীবত, হিংসা, সুদ, হারাম কাজ থেকে দূরে থাকতে হবে, দান সদকা বেশি করে করতে হবে, রোজা, তাহাজ্জুদ আদায় এবং দোয়া বেশি করে করতে হবে, প্রতিদিন মৃত্যুর স্মরণ করতে হবে, সন্তানদের ইসলামী শিক্ষায় গড়ে তুলতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিয়ামতের দিন খুবই বাস্তব। আজই দিন বদলাবার, আজই সময় নিজেকে গড়ে তোলার। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই দিনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করুন, যেন তারা আপনার মাধ্যমে ভালো কিছু জানতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের প্রত্যেকটি video সবার আগে আপনার কাছে যেন চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।